হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। ফ্রেন্ডস, আজকে তোমাদের আমি একটা জিনিস দেখাবো। দেখো আমার ভাই ছাদে কি সুন্দর ডালিম গাছ লাগিয়েছে ছোট ছোট টবের মধ্যে। এই যে কামরাঙ্গা গাছ, এটা হলো মৌসুম্বি লেবুর গাছ, আম গাছ, ড্রাগন ফল গাছ। তো বন্ধুরা, আরেকটা জিনিস দেখাবো তোমাদের। এই দেখো কি সুন্দর ড্রাগন ফল গাছ। গাছে দেখো কি সুন্দর ড্রাগন ফল হয়েছে। ফুলটা মজে গিয়ে এবার ফলটা আস্তে আস্তে বড় হবে। দেখো আরেকটা ফুল বেরোচ্ছে, এই আরেকটা ফুল, এই দেখো আরেকটা ফুল, এই আরেকটা ড্রাগন ফল গাছ। এই গাছের এইখান থেকে দেখো ডাল বেরোচ্ছে। এই গাছটা পুরো টিনের উপরে বসানো।
চল। কোন জায়গা থেকে দিলি? হাতে দে।
আর এই এই গাছটা ক্যারেটের উপরে বসানো। দেখো দুটো ড্রাগন ফল গাছ। এই গাছটায় এখনো ফল আসেনি, এই গাছটায় ফল এসছে। এই দেখো একটা পেয়ারা গাছও লাগিয়েছে ছাদে, লাল, এইটাই লাল পেয়ারা হবে। নিচে দেখো কি সুন্দর দুব্বো ঘাস হয়েছে। এইটা কি বলতো? এটা হলো কুলেখাড়া গাছ। এই গাছের থেকে ডাল কেটে দেখো এখানে নিচে বসিয়েছে। এই যে কি সুন্দর ডাল বেরোচ্ছে। আরেকটা জিনিস দেখাবো। এই গাছটা কেউ চেনো কিনা দেখো তো বন্ধুরা।
এই দেখো, বলো তো এটা কি ফলের গাছ? কেউ যদি বলতে পারো কমেন্ট করে জানিও। এই গাছটা যদি কেউ চিনে থাকো, এটাতে এক ধরনের ফল হয়। এই গাছটায় এখনো ফল আসেনি, এর পরে ফল আসবে। দেখা তো ভাই, এই যে এর ফল এই গো এইখানে হয়, গোড়াতে, জলের মধ্যে। ওই যে আস্তে আস্তে সব বেরোচ্ছে ছোট ছোট, এখনো ভালো বোঝা যায় না, এরপর বড় হলে বোঝা যাবে। কেউ যদি এই গাছটা চিনে থাকো কমেন্ট করে জানিও, দেখি তো কারা কারা বলতে পারে। দেখো জলে আবার কচুরিপানাও হয়েছে, এর ভিতরে নাকি আবার শিঙি মাছও ছেড়েছে, কিন্তু মাছ এখন ধরা যাবে না। আমার ভাই এইগুলো লাগিয়েছে জলের মধ্যে, এই ফল গাছটা। দেখো বন্ধুরা, আমাদের ছাদ বাগানের চাষি ভাই হলো আমার ভাই। ও এইসব গাছ ছাদে লাগিয়েছে। ওইসব ও যেই গাছ লাগায় সেটাই খুব সুন্দর হয়, আর তাতে ফলও হয়। এই যে ফল হয়েছে, এটা তার প্রমাণ। ওই লাগিয়েছে ছাদে, ছোট্ট একটা ডাল লাগিয়েছিল, তার থেকে এত বড় ড্রাগন গাছ হয়েছে, আবার ফলও হচ্ছে। এই নিয়ে মনে হয় দু তিনবার ফল হয়ে গেছে। যে ওর থেকে ডা এর থেকে ডাল কেটে আবার এই গাছ এইখানটায় লাগিয়েছে। এই যে আমার সেই চাষি ভাই।
নাম হয়েছে।
আমার এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও। ভালো লাগলে সাবস্ক্রাইব লাইক করতে ভুলো না প্লিজ। আজকের মতো ভিডিওটা এখানেই রাখছি। Tata, bye.